শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 8ই সেপ্টেম্বর 2024 এবং আজ হচ্ছে রবিবার। ঘূর্ণিঝড় ইয়াগি কিন্তু এখনও অ্যাক্টিভ, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই মুহূর্তে এই ঘূর্ণিঝড় ইয়াগি মায়ানমারের খুব কাছাকাছি পৌঁছে গেছে। তবে হ্যাঁ, ঘূর্ণিঝড় হিসাবে মায়ানমারে প্রবেশ করবে সেটা নয়। অন্যদিকে আমাদের বঙ্গোপসাগরে আরও একটি ভারী নিম্নচাপ কিন্তু একেবারে অ্যাক্টিভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এর থেকে কি ঘূর্ণিঝড় ডানা তৈরি হতে পারে? আমরা কিন্তু যেটা লক্ষ্য করছি তাতে এই যে ঘূর্ণাবর্ত, এর গতিবেগ প্রায় অ্যাচিভ করেছে 63 কিলোমিটারের উপরে। আর এটা হচ্ছে এই মুহূর্তের সিচুয়েশন। তবে এখনও পর্যন্ত আইএমডি মানে ইন্ডিয়ান মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্ট, ওনারা কিন্তু জানাননি এটি ঘূর্ণিঝড় ডানা নামকরণ হবে কিনা। আমাদের অপেক্ষা করতে হবে। তবে একটা জিনিস যেটা ফলো করা যাচ্ছে, এটি এই মুহূর্তে মানে এই ঘূর্ণাবর্তটি 64 কিলোমিটার গতিবেগ হয়তো অ্যাচিভ করেছে, তবে এই গতিবেগ সে ধরে রাখতে পারছে না। তার কারণ আমরা যদি টাইমটা একটু ফরওয়ার্ড করি তাহলেই বুঝতে পারবেন যে কিছুটা থাকবে, কিছুক্ষণ থাকবে, তারপর আজকের রাতের দিকে যদি আমরা যাই তখন কিন্তু এর গতিবেগটা আর অ্যাক্টিভ থাকছে না। তার জন্য এর নাম ঘূর্ণিঝড় ডানা হবে না এখনো পর্যন্ত যেটা লক্ষ্য করা যাচ্ছে। তবে হ্যাঁ, এটি যে ভারী নিম্নচাপ হচ্ছে সেটা তো আমরা আগেই জানিয়েছি। আর তাছাড়া ঘূর্ণিঝড় না হলেও নিম্নচাপ হিসাবে এটি অ্যাক্টিভ হয়ে গেছে সেটা দেখালাম। যখনই কোনো সিস্টেম অ্যাক্টিভ হয় তখনই এই যে সিম্বলটা দেখতে পাচ্ছেন স্টর্ম, এই সিম্বলটা কিন্তু চলে আসে। যেরকম ইয়াগির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন, ইয়াগি যখন একেবারে তার ক্ষমতা হ্রাস করে দেবে, একেবারে শেষ হয়ে যাবে, নিম্নচাপে পরিণত হয়ে যাবে, তখন আর ইয়াগি নামটা এখানে থাকবে না। তখনই আমরা যদি দেখি যে এই ঘূর্ণাবর্তটি থেকে কোনো ঘূর্ণিঝড় তৈরি হলো, তখন কিন্তু এখানে লেখা থাকবে ডানা, DANA, যে নামটি দিয়েছে কাতার। তো এখনও সেরকম একটা দেখা যাচ্ছে না, তবে সম্ভাবনা রয়েছে, তার জন্য জানালাম। এবং এই মুহূর্তের গতিবেগ 64, সেটাও জানালাম। পরবর্তী সময়ে এই ঘূর্ণাবর্ত প্রবেশ করবে ভুবনেশ্বরের দিকে এবং ভুবনেশ্বরের উপকূল অঞ্চল থেকে এগোতে থাকবে, এগিয়ে ওড়িশার ভিতর থেকে সে কিন্তু কিছুটা বেঙ্গলের দিকে আসবে, তারপরে একেবারে পশ্চিমের দিকে চলে যাবে ঝাড়খণ্ডের দিকে, এবং তারপর তার ক্ষমতা আস্তে আস্তে করে মিলিয়ে যাবে। তবে তার আগে আমাদের বেঙ্গল জোনে বেশ খানিকটা বৃষ্টি আছে, সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে এই মুহূর্তের উপগ্রহ চিত্র কি বলছে, এই মুহূর্তে কিন্তু একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, খুব ছিটে ফোটা মেঘ একটু লক্ষ্য করা যাচ্ছে। সেটা কোথায়? একেবারে আমাদের উত্তরে কিছুটা উত্তর দিনাজপুরের ইসলামপুর, আর বাংলাদেশের ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়। এছাড়া আপাতত কোথাও মেঘ নেই। হ্যাঁ, পরবর্তী সময় কিছুটা স্থানীয় মেঘ হয়তো তৈরি হতে পারে, কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেটা কখন রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমরা চলে যাই, এই যে ডানা যদি তৈরি হয় বা নাও হয়, তার থেকে যদি নিম্নচাপ কতটা বৃষ্টি আমাদের বেঙ্গলে নিয়ে আসবে, আর ইয়াগি নামক যে Typhoon, সেই Typhoon থেকে তৈরি হওয়া নিম্নচাপ মায়ানমার হয়ে কতটা আমাদের ভারত এবং এদিকে বাংলাদেশে প্রবেশ করবে, এই সমস্ত বিষয় নিয়ে সবার আগে আমরা দেখে নিই। দেখুন, আজকের এই মুহূর্তে খুব একটা কিছু না থাকলেও দুপুর ও বিকালের দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা আছে কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও দুই 24 পরগনায়। আচ্ছা, এই বিষয় নিয়ে আরও ডিটেলে আমরা আলোচনা করব। বৃষ্টির পরিমাণ যখন দেখব তখন বোঝা যাবে কোথায় কতটা বৃষ্টি হতে পারে। তবে বোঝা যাচ্ছে যে আজকে বিকেল ও সন্ধ্যার দিকে বা দুপুরের পরে এই যে দু তিনটি জায়গা, যেমন হাওড়া, হুগলিতেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে খুব কম। এর পরবর্তী সময় যদি আমরা দেখি, আজকের সন্ধ্যের দিকটাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে কিছু জেলায় আমাদের দক্ষিণে। আগামীকাল মানে আজ মাঝরাতের পর ভোর রাতের দিকে দেখতে পাচ্ছি যে এই নিম্নচাপ ওড়িশার কাছাকাছি প্রবেশ করে যাবে এবং সেই ওড়িশার ভুবনেশ্বরের দিকটায় বেশ ভালো রকম বৃষ্টি আর ঝড় কিন্তু রয়েছে। তবে ঘূর্ণিঝড় না হলেও এর যে গাস্টিং সেটা কিন্তু বেশ ভালো। যদি নর্মাল গতিবেগ দেখি তাহলে এই যে নিম্নচাপটি, তার সঙ্গে যে ঘূর্ণিঝড় না হলেও যে ঝড় ও হাওয়া বইবে সেটা 42 কিলোমিটার গতিবেগ এবং এর যে গাস্টিং মানে বায়ুর ঝাপটা সেটা নিশ্চয়ই 60 কিলোমিটারের উপরে তো যাওয়া উচিত। আমি দেখে নেব, মনে তো হচ্ছে 60 কিলোমিটারের উপরে যাচ্ছে। হ্যাঁ, 60 কিলোমিটারের উপরে বায়ুর বা ঝাপটা বা উইন্ড গাস্টিং থাকবে। তার মানে এই উপকূল অঞ্চলে ঝোড়ো হওয়ার সম্ভাবনা। তার সাথে কিন্তু আমাদেরও পশ্চিমবঙ্গের সুন্দরবন, তারপরে এদিকে পূর্ব মেদিনীপুর, দীঘা, কাঁথি, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, জুনপুর, বাঁকিপুট, লালকাঁকড়া বিচ, এই সমস্ত জায়গায় ঝোড়ো হাওয়া বইবে। তার সাথে বৃষ্টির পরিমাণটা দেখিয়ে দিই, বৃষ্টি কীরকম হতে পারে। কালকে সকালের দিকেও কিন্তু দীঘা, মন্দারমণির দিকে এই নিম্নচাপের এফেক্ট থাকবে। বেলা বাড়ার সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল। যেরকম দেখতে পাচ্ছি পূর্ব পশ্চিম মেদিনীপুর, সেরকমই এদিকে চাকুলিয়া, তারপরে কোলাঘাট, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, গোসাবা, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, গঙ্গাসাগর, এদিকে হুগলি, চন্দননগর, চুঁচুড়া, ব্যান্ডেল, এদিকে দেখতে পাচ্ছি যে হাওড়া, উলুবেড়িয়া, আমতা, বাগনান, আরও যদি উত্তরে যাই তাহলে চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে উত্তর 24 পরগনার বনগাঁ, হাবড়া, মুর্শিদাবাদ, বীরভূম, মোটামুটি বর্ধমান, পূর্ব বর্ধমানে বেশি। এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া সব জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকছে, কোথাও কোথাও বেশি, কোথাও কোথাও হালকা মাঝারি। এটা আগামী কালকের দুপুরের পর থেকে দেখতে পাচ্ছি। তারপর দুপুরের পর রাতের দিকটায় কিছুটা পরিষ্কার থাকলেও তার পরবর্তী সময় আরও ভারী মেঘ যেটা ওড়িশার দিক থেকে ঝাড়খণ্ডের দিকে যাবে, কিন্তু তাতে যে একেবারে আমাদের দক্ষিণবঙ্গ পরিষ্কার হয়ে যাবে তা নয়। মঙ্গলবারও কিন্তু বৃষ্টি থাকছে এবং থাকছে বুধবারও। এই যে ঘটনাটা ঘটবে, আমাদের নিম্নচাপের জেরটা চলবে, সেই জেরটা চলতে চলতে আমরা লক্ষ্য করতে পারছি যে ইয়াগি ঘূর্ণিঝড় থেকে তৈরি হওয়া নিম্নচাপ একেবারে আমাদের ভারতবর্ষের পূর্বে পৌঁছে যাবে, মিজোরাম, মণিপুরের দিকে, নাগাল্যান্ডের দিকে। তারপর আসামের শিলচর, গুয়াহাটি, গোয়ালপাড়া যেরকম দাপট দেখাবে সেরকম কিন্তু ত্রিপুরাতেও বেশ খানিকটা বৃষ্টি। আর ত্রিপুরাতে শুধু যে এই ইয়াগি থেকে তৈরি হওয়া নিম্নচাপ দাপট দেখাবে তা নয়, বঙ্গোপসাগর থেকেও বেশ খানিকটা মেঘ প্রবেশ করে ত্রিপুরা এবং দক্ষিণ বাংলাদেশের সমস্ত জায়গাতেই, বরিশাল, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, তারপরে সেনবাগ, খুলনা, মঠবাড়িয়া, লালমোহন, শ্যামনগর, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি থাকবে। বুধবার আরও বৃষ্টি বাড়বে দুপুর ও বিকেলের দিকে আমাদের পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। উত্তরে হয়তো অতটা থাকবে না, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণে সমস্ত জেলায় বৃষ্টি আছে, পুরো বাংলাদেশ জুড়ে বৃষ্টি আছে এবং ত্রিপুরা জুড়ে বৃষ্টি থাকছে। এই বৃষ্টি মাঝে মধ্যেই কিন্তু খেপে খেপে হতে থাকবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পুরো সপ্তাহ জুড়ে। আগামীকাল সোমবার থেকেই একটা বড় পরিবর্তন দেখতে পাচ্ছি এবং বেশ ভালো লেভেলের বৃষ্টি কিন্তু আসবে আমাদের দুই বাংলা, ত্রিপুরা, আসাম জুড়ে। তবে আগামী শনি রবিবার থেকে আবারও আবহাওয়ার পরিবর্তন হবে এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, আবার কিন্তু পরিষ্কার হবে আকাশ। এই জোড়া নিম্নচাপের ফলায় আপাতত বৃদ্ধি হতে চলেছে সোম থেকে শুক্র আমাদের দুই বাংলা, ত্রিপুরা, আসাম সব জায়গাতেই, কখনো আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে, কখনো বাংলাদেশে, কখনো ত্রিপুরায়, কখনো আসামে, এইভাবে কিন্তু মেঘের প্রবেশ ঘটবে এবং বৃষ্টি হবে। এবার চলে আসি বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণ যদি দেখি তাহলে আজকের সকাল থেকে কিছুটা বৃষ্টি সামান্য হয়েছে, দীঘা মন্দারমণির দিকে দেখা যাচ্ছে ছিটে ফোটা, খুব বেশি কিছু নয়। আর উত্তরে উত্তর দিনাজপুর, বাংলাদেশের বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ের দিকে একটু বৃষ্টি রয়েছে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত। এবার যদি আজকে দুপুর থেকে রাত্রির 12টা অবধি দেখি, আজকে কিন্তু কোথাও সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই দুপুর 12টার পর থেকে। দেখুন, দুপুর 12টার পর থেকে বলছি বলে এই মুহূর্তে বা কিছুক্ষণ বাদে বা খানিকক্ষণ আগে বাংলাদেশের উত্তরে এবং আমাদের উত্তরে উত্তর দিনাজপুরের কিছু অঞ্চলে বৃষ্টি হয়েছে বা আর একটু হবে, সেগুলো বাদ দিলে আপাতত যেটা দেখা যাচ্ছে দুপুর থেকে রাত অবধি আর কোথাও সেরকম বৃষ্টির সম্ভাবনা থাকছে না, শিলচরেও খুব কম। এবং আজ রাত 12টা থেকে যদি আগামীকাল দুপুর 12টা অবধি দেখি তাহলে দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, কাঁথি এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। আর কাল দুপুর 12টার পর যদি কালকে রাত 12টা পর্যন্ত দেখি, তাহলে পরিস্থিতি আমাদের দক্ষিণবঙ্গে বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে। নদিয়া, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি কম কিন্তু কিছুটা থাকবে। সিলেট, শিলচরে বৃষ্টির পরিমাণ কম, কিন্তু খানিকটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবার থেকে বৃষ্টি বাড়বে। মঙ্গলবার যদি আমরা মানে আগামীকাল সোমবার রাত থেকে মঙ্গলবার দুপুর অবধি দেখি, তাহলে কিন্তু আমাদের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। আমি সোজাসুজি চলে যাই পুরো একদিনের বা 24 ঘন্টার আপডেটে। দেখুন, দক্ষিণবঙ্গের মঙ্গলবার দিন কিন্তু যে বৃষ্টির পরিমাণ সেটা মোটামুটি ভালো। তারপর থেকে আস্তে আস্তে বৃষ্টি বাড়বে। বুধবার থেকে বৃষ্টি বাড়বে। বুধবার থেকে আমাদের দক্ষিণবঙ্গে যেরকম বৃষ্টি, সেরকম কিন্তু ত্রিপুরা, আসাম, এদিকে বাংলাদেশেও বৃষ্টি, বাংলাদেশের চিটাগাং, কক্সবাজার, মহেশখালীর দিকেও বৃষ্টি যেরকম ভালো থাকবে, সেরকম আমাদের দীঘা, মন্দারমণি, মানে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, এদিকে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া খারাপ নয়, বেশ ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। বৃহস্পতিবারও বৃষ্টি থাকছে, শুক্রবারও কিন্তু বৃষ্টি থাকছে। শনিবার দিন বৃষ্টি হয়ে শনিবারের পর রবিবার থেকে বৃষ্টির পরিমাণটা কমে যাবে। আর তারপরে রবির পরে সোমবার থেকে তো রবিবার থেকেই দক্ষিণে অনেকটাই মেঘ পরিষ্কার হয়ে যাবে আকাশ। তারপর কয়েকটা দিন আবার আমরা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া পাবো। এক কথায় বলতে গেলে এই যে সোমবার, বা আমি যদি সরাসরি আজকের এই মুহূর্ত থেকে আগামী শুক্রবার অবধি দেখি, তাহলে দেখুন ওভারঅল যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু বেশ ভালো। তবে এই 5 দিন ধরেই বৃষ্টিটা হবে তো, তার জন্য হয়তো আমরা মনে করব যে এতটা বৃষ্টি দেখাচ্ছে, এতটা বৃষ্টি কি হবে? দেখুন, এতটা বৃষ্টি হবে সেটা 5 দিন ধরে হবে তো, তাই আমরা ওইভাবে বলতে পারবো না। তবে বৃষ্টির পরিমাণ যেখানে বেশি দেখাচ্ছে এই 5 দিনের বৃষ্টির পরিমাণ, সেটা দক্ষিণ ও উত্তর 24 পরগনা, কলকাতা, এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম এই জায়গাগুলিতে, আর এদিকে সিলেট আর বাংলাদেশের দক্ষিণে খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, সেনবাগ এই অঞ্চলগুলো, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, লংগদু, রাঙামাটি এই জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ বেশি হবে। শিলচর, গুয়াহাটি, এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। ওভারঅল যে বৃষ্টির টোটাল পরিমাণ দেখলাম, তাতে মোটামুটি আবারও কিন্তু সপ্তাহ জুড়ে আমরা বেশ ভালো লেভেলেরই বৃষ্টি পুরো বাংলা জুড়ে দেখতে চলেছি। এই হলো গিয়ে টোটাল আপডেট। এখন অপেক্ষাও করতে হবে যে এই ঘূর্ণিঝড় ডানা তৈরি হয় কি না, কারণ আমরা তো দেখলাম এখন গতিবেগ অনেকটাই সে অ্যাচিভ করেছে। তবে হ্যাঁ, এই গতিবেগটা যেহেতু সে রাখতে পারবে না, এই 63-64 কিলোমিটার গতিবেগটা, তার জন্য সম্ভবত এই ঘূর্ণিঝড় ডানা তাকে নামকরণ করা হবে না। এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর ইয়াগি এখনও এগোচ্ছে, কিছুটা অ্যাক্টিভ আছে, বেশ খানিকটা বৃষ্টি এখনও কিন্তু ইয়াগির জন্য দেখা যাচ্ছে।
এখনও পর্যন্ত ইয়াগির জন্য উপকূল অঞ্চলে হানই, সেই অঞ্চলে বা সেই দেশে দেখা যাচ্ছে হানই। ইয়াগি এখনও অ্যাক্টিভ। ইয়াগি নামকরণ কিন্তু করেছিল জাপান, আর ডানা নামকরণ করেছে কাতার। আমরা চলে আসি তাপমাত্রা। তাপমাত্রা কীরকম আজকের দুপুরে? খুব বেশি নয়, আবার খুব কমও নয়। কলকাতা এবং এদিকে হাওড়া, হুগলি সহ দুই 24 পরগনা 28 থেকে 30-এর মধ্যে। বর্ধমান, নদিয়ার দিকে আবার বাড়ছে, বাঁকুড়া, পুরুলিয়া মোটামুটি 31 থেকে 33-এর মধ্যে। আর একটু উত্তরে গেলে বীরভূম, মুর্শিদাবাদ 34-এর মতো, মালদাও 33, বালুরঘাট, গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর 34, উত্তর দিনাজপুর 33, শিলিগুড়ি 33, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, ধূপগুড়ি, জলপাইগুড়ি, মাথাভাঙা, তুফানগঞ্জ 33, দার্জিলিং 26। এই হচ্ছে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা। উত্তরে গরম বেশি এবং বীরভূম, মুর্শিদাবাদেও বেশ গরম রয়েছে, বর্ধমানেও মোটামুটি গরম রয়েছে। কলকাতাতে 30, খড়গপুরে 28। তার মানে এটা দুপুরের দিকে ওই যে হালকা মাঝারি বৃষ্টির কথা বলছিলাম না, যেটা আসবে বিকালের দিকটাতে দুপুরের পর, সেইটারই একটি প্রভাব আমাদের কলকাতা এবং ওই মেদিনীপুরের উপরে থাকবে, সামান্য একটু তাপমাত্রাটা কম থাকবে। বাংলাদেশের উত্তরে বেশ ভালোই তাপমাত্রা 33, বা বাংলাদেশ জুড়েই 32-33-এর মতো, আলাদা করে কোথায় বলবো। সিলেটের দিকে আবার 34, উত্তরেও 33, নিচে বরিশাল, খুলনা, মঠবাড়িয়া সবই 32, রাজশাহী, মেহেরপুর 33, চিটাগাং, মহেশখালী, কক্সবাজারও 30-31, তার মানে 30 থেকে 34-এর মধ্যে বাংলাদেশ। ত্রিপুরা 33-এর মতো, শিলচর 33 এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, নওগাঁও, হোজাই সবই 33-34-এর মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।